একসময় রিয়াল মাদ্রিদ মানেই ছিল ব্রাজিলিয়ান তারকাদের ছড়াছড়ি, ব্রাজিলিয়ান ছাড়া যেন মাদ্রিদ চলতই না। তবে কি সেই অধ্যায় চুকে যেতে বসেছে? একদিকে আর্জেন্টাইন তারকাদের দলে অন্তর্ভুক্তি, অন্যদিকে ব্রাজিলিয়ান তারকাদের খারাপ সময়, ক্লাব ছাড়ার গুঞ্জন আর নানা অনিশ্চয়তা। তবে কি মাদ্রিদে একচাটিয়া ব্রাজিলিয়ান খেলোয়াড়দের রাজত্ব শেষের দিকে? একদিকে এই কদিন আগে আর্জেন্টাইন তরুণ প্রতিভাবান খেলোয়াড় ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানোকে দলে ফেরালো, অন্যদিকে রিয়াল মাদ্রিদ থেকে কোমোতে লোনে থাকা নিকোপাজকে ফাঁকা উইন্ডোতে ফিরিয়ে আনতে চায় মাদ্রিদ। যতটুকু শোনা যাচ্ছে তাতে নিকোপাজও সম্মত মাদ্রিদে ফিরে আসতে। তবে কি আর্জেন্টাইনদের দিকে ঝুঁকছে মাদ্রিদ? এক কথায় রিয়াল মাদ্রিদে যেন সময়টা বদলে যাচ্ছে। গত এক যুগ ধরে ব্রাজিলিয়ানদের কাঁধেই ভর করে সামনে এগিয়েছে ইউরোপের এই রাজ club. Vinicius Junior, Rodrygo, Militao, Casemiro দলটার প্রাণ ভোমরা ছিল, কিন্তু এবার ছবিটা একটু অন্যরকম। ভিনি রদ্রিগোর ভবিষ্যৎ ঘিরে যখন গুঞ্জনের ঝড়, ঠিক তখনই আর্জেন্টাইন তরুণদের প্রতি বিশেষ নজর দিয়েছে মাদ্রিদ। ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানোর মতো উদীয়মান তারকাকে দলে টেনে নেয়া, সঙ্গে কোমোতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে নিকোপাজের নিজের ক্লাবে ফিরতে আগ্রহ দেখানো, সব মিলিয়ে মনে হচ্ছে সান্তিয়াগো বার্নাবিউতে যেন একটা নতুন যুগের ইঙ্গিত দিচ্ছে আর্জেন্টাইনরা। মাদ্রিদের স্কাউটিং বিভাগও নাকি ভবিষ্যতের ভিত্তি করতে চায় নতুন এই দক্ষিণ আমেরিকান প্রজন্মকে ঘিরেই। তাই প্রশ্নটা জোরালো হচ্ছে, মাদ্রিদের ব্রাজিলিয়ান স্বপ্নযুগ কি সত্যি শেষের পথে, নাকি শুধু সময়ের সাথে তাল মিলিয়ে নতুন রূপে সাজছে বিশ্বের সবচেয়ে সফল ক্লাবটি? মাদ্রিদের সাবেক কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলিয়ানদের বেশি প্রাধান্য দিতেন, মূলত তারা পারফরমেন্সও শো করেছে তার অধীনে। কিন্তু বর্তমান কোচ জাবি আলোনসোর অধীনে ভিনি, রদ্রিগো, এন্দ্রিকদের বেশিরভাগ সময় কাটছে বেঞ্চে। যেটুকু খেলাচ্ছে তাতেও আবার পারফর্ম করতে পারছে না। ঠিক একই সময় গুঞ্জন আছে ড্রেসিং রুমে কোচের সঙ্গে সম্পর্কটা ভালো যাচ্ছে না এইসব ব্রাজিলিয়ানদের। সব মিলিয়ে ব্যাপারটা কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার বিষয়। তবে জাবির অধীনে ব্রাজিলিয়ানদের সময়টা ভালো কাটছে না মাদ্রিদে, এইটুকু স্পষ্ট দেখা যাচ্ছে। তারা ক্লাব ছাড়তে আগ্রহ প্রকাশ করছে। কি মনে হয়, মাদ্রিদ কি একটু আর্জেন্টিনার দিকে ঝুঁকছে? বর্তমান সময়ে আর্জেন্টিনা তাদের সেরা ছন্দময় football খেলছে, সিনিয়র থেকে জুনিয়র সবাই ভালো করছে। তাই হয়তো মাদ্রিদ ভবিষ্যৎ বিবেচনায় এসব উঠতি তারকাদের প্রতি নজর দিতে যাচ্ছে। Ahmed Hasnain Khan, team sports.